রাজধানীর জগহরিমুড়াস্থিত সরোজ সংঘ ক্লাবের ৬০তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের পাশাপাশি চারটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে অঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, স্থানীয় কর্পোরেটর অঞ্জনা দাস, সমাজসেবক চন্দ্রশেখর দেব, ক্লাব সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য এদিনের রক্তদান শিবিরে যারা রক্তদানে এগিয়ে এসেছে সকলকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি জানান, আগে ক্লাবগুলির মধ্যে পেশি শক্তির লড়াই চলত, বর্তমানে ক্লাবগুলির মধ্যে সামাজিক কর্মসূচি করার প্রতিযোগিতা হয়। এটা বর্তমানে পরিবর্তন হয়েছে।
আমরা জানি যে ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি আমরা দেখেছি, ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছে। বিশেষ করে গোমতী এবং সাউথ ডিস্ট্রিক্টে প্রচণ্ডভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের পাশে দাঁড়িয়ে পুরা সমাজ আজকে ত্রিপুরা রাজ্যের সমস্ত জায়গায় থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা, মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করা।